Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore টাউন যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জলের বোতল ও পেন উপহার পরীক্ষার্থীদের। আজ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার দিন। জিটিআই স্কুলে গিয়ে টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ নিজের হাতে জলের বোতল ও পেন তুলে দিলেন ছাত্রছাত্রীদের মধ্যে। পাপাই ঘোষ ছাড়াও দলের কর্মী সমর্থকরা উৎসাহের সাথে অংশগ্রহণ করে। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ জানালেন, প্রতি বছরই তারা মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে তাদের পাশে সর্বদাই থাকেন।
খাগড়া জিটিআই স্কুলের সন্নিকটে আমরা সকল তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকরা উপস্থিত হয়েছিলাম। বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা এখানে উপস্থিত আছে। সর্বোপরি আমরা বহরমপুর পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এক থেকে আঠাশটা ওয়ার্ডে প্রত্যেকটি স্কুলে যেখানে যেখানে আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তাদের সকলকে একটি করে পেন এবং জলের বোতল উপহার দিলাম এবং তাদেরকে শুভেচ্ছা বার্তা জানালাম, তাদের জন্য পরীক্ষা ভালো হয় এই কামনা করি। তাহলে আমাদের গুরুদাস তারাসুন্দরী স্কুলে তিনশো তেষট্টি জন শিক্ষার্থী ছিল, তাদের সকলকে দেওয়া হয়েছে এবং গার্জেনদেরকেও জলের বোতল দেওয়া হয়েছে। প্রত্যেকটা প্রত্যেকটা দিনে এক এক দিন এক একটা স্কুলে দেওয়া হচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.